বিয়ের পর প্রথমবার বড় ফুপু শাশুড়ি আমার মুখটা তুলে শাশুড়িমাকে বললেন, বা আপা, খুব সুন্দর বউ এনেছো, মাশাআল্লাহ। তা কি কি গহনা দিলে আনিস? কথাটা বললেন আমার শ্বশুরকে উদ্দেশ্য করে। বিয়েতে নাকি ফুপুর আসা হয়নি। শাশুড়ি মৃদু হেসে আমাকে ইশারা করলেন।
শাশুড়ির কথা শুনে আলমারি থেকে গহনা সব বক্সগুলো নিয়ে এসে আমি টেবিলের উপর রাখলাম।
ফুপু একে একে দেখে বললেন, খুব ভালো, খুব সুন্দর হয়েছে আপা, তুমি তো ঠিকই বলেছিলে, ছেলের বউ সাজাতে গিয়ে অনেক টাকা বের হয়ে গেছে। শ্বশুর হেসে হেসে যোগ করলেন, তা আর কি, পথের ভিখারি হয়ে গেছি। ওর বাড়ি থেকে তো একটা পাতলা চেন আর দুগাছি চুড়ি দিয়েছে। ঘরে হালকা হাসির শব্দ উঠল। আমি মৃদু হেসে ফুপুর দিকে তাকিয়ে বললাম, ফুপু, এগুলো কিন্তু আমার, মানে আমার টাকা। হঠাৎ সবাই চুপ। ফুপু শাশুড়ি অবাক হয়ে বললেন, মানে? শাশুড়ি গর্জে উঠলেন, কি বলছো এসব? আমি নিজেই অর্ডার করে এনেছি। আমি শান্ত গলায় বললাম, মা, আপনি আনতেই পারেন, কিন্তু আমার দেনমোহর ছিল 15 লাখ টাকা, তার মধ্যে উসুল হিসেবে 10 লাখ টাকা ধরা হয়েছে। সেই টাকা আমি হাতে পাইনি। হিসাব অনুযায়ী টাকাতেই এই গহনাগুলো কেটে নেওয়া হয়েছে।
সেই
আমি একটু থেমে যোগ করলাম, তাহলে এগুলো এই বাড়ির দেওয়া কিভাবে হয়? বরং আমার বাবা মা যা দিয়েছে নিঃস্বার্থভাবে দিয়েছে। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। ফুপু শাশুড়ি চুপ, শাশুড়ি নির্বাক। আমি জানতাম এর ফল ভালো হবে না। রাতে রিয়াদ প্রশ্ন করল, তুমি এমন কথা কেন বললে? আমার বাবা মাকে ফুপুর সামনে ছোট করলে কেন? আমি বললাম, আমি মিথ্যা বলিনি, আর এখানে 10 লাখ টাকার গহনাও বিশ্বাস না হলে চলো হিসাব মিলিয়ে দেখি।
নেই।
রিয়াদ চুপ করে থাকলো। সেই চুপ থেকেই অভিযোগ জমতে থাকলো। পরদিন অফিস থেকে ফিরেই ননদ তানিসা বলল, ভাবি, আমাকে এক কাপ চা বানিয়ে দাও। আমি বললাম, ফ্রেশ হয়ে দিচ্ছি। এত কথা কেন, এখনই বানাও।
রান্না করে যাও। কণ্ঠটা ছিল আদেশের মতো।
আমি সারাদিন অফিস করে ফিরেছি, অথচ সে সারাদিন বাসায় থেকেও কিছু করে না। মাস্টার্স পাস, কিন্তু চাকরি বা সংসারের কোনো দায় নেই। আমি শান্তভাবে বললাম, আমি ক্লান্ত, তোমার ভাই অফিস থেকে আসলে আমি সব ফেলে চা বানাই, আমার বেলায় উল্টো কেন? শাশুড়ি চিৎকার করে বললেন, এখন কি আমার মেয়ে তোমাকে চা বানিয়ে খাওয়াবে? ও তোমার একমাত্র ননদ, যা বলবে তাই শুনতে হবে।
আমি বাবাকে বললাম, সারাদিন তো তানিসা ঘরেই থাকে, মা তো সারাদিন রান্না করে, তানিসা তো চাইলেও একটু সহযোগিতা করতে পারে। শাশুড়ি তেড়ে এসে বললেন, তুমি তোমার শ্বশুরের সঙ্গে তর্ক করছো।
পাশের ফ্ল্যাটের আন্টি এসে বললেন, আলো, বৌমা তো ঠিকই বলে, মেয়েটাকে একটু কাজ শেখাও। আমি বিনয়ের সাথে বললাম, ধন্যবাদ আন্টি, এটা আমাদের পারিবারিক বিষয়। সেই রাতেই শোভা বসলো। আর চিৎকার করে বলল, তুমি আমার বোনকে কাজ করতে বলেছ, তো সাহস? আমি শান্ত গলায় বললাম, একটা থাপ্পড় মেরে বের করে দেওয়ার কথা আর বলবেন না। এই কথা যদি আবার শুনি নিজেই ডিভোর্স নিয়ে বের হয়ে যাব। ঘরটা হঠাৎ স্তব্ধ। আমার নিজের কথাই আমি নিজেই অবাক। আমি শেষ কথা বললাম, আমি তোমার বোনের সাথে তর্ক করব না, কিন্তু মনে রেখো ওর বিয়ে দেখতে এলে সত্যিটাই বলবো, যেমন করে আমাকে খুঁটিয়ে দেখা হয়েছিল।
আমি
আমি ঘর থেকে বেরিয়ে এলাম। এদিন প্রথম বুঝলাম আমি আর আগের মতো চুপচাপ মেয়ে নই।
আমি জানি কিভাবে নিজের সম্মান আগলে রাখতে হয়।
আমি ঘর থেকে বেরিয়ে এলাম।
দরজাটা বন্ধ করার সময় বুকের ভেতর কাঁপন ছিল, কিন্তু চোখে পানি আসেনি। বুঝেছিলাম আমি আর ভয় পাই না। রাতের ঘরে একা বসে ভাবলাম, এই সংসারে আমি বউ নই, আমি যেন একটা হিসাবের খাতা। কত গহনা, কত টাকা, কত কাজ করি, সব কিছুর হিসাব রাখা হয়, কিন্তু কেউ কখনো জিজ্ঞেস করে না আমি মানুষ হিসেবে কেমন আছি। পরের দিন সকালে অফিসে যাওয়ার সময় আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বললাম,
দীপ্তি, তুমি দুর্বল নও, তুমি শুধু এতদিন চুপ ছিলে। অফিসে যাওয়ার সময় শাশুড়ি কোনো কিছু বললেন না,
ননদও না। আর রিয়াদ, সে শুধু চুপ করে দাঁড়িয়েছিল। সেই চুপটাই আমাকে সবচেয়ে বেশি আঘাত করেছিল। অফিসে বসে কাজ করতে করতে হঠাৎ বুঝলাম, যে সংসারে নারীর কষ্টকে বেয়াদবি বলা হয়, সেখানে আর নীরবতা সবচেয়ে নিরাপদ। কিন্তু আমি আর সেই অস্ত্র হতে রাজি নই। দিন রাতে আমি সিদ্ধান্ত নিলাম, আমি কারো শত্রু হব না, কিন্তু নিজের শত্রুও হব না। আমি সংসার ভাঙতে চাই না, আত্মসম্মান ভেঙে বাঁচতেও চাই না। থাকতে হয় তবে মাথা উঁচু করে থাকবো, কারণ আমি শুধু কারো বউ নই, আমি একজন শিক্ষিত কর্মজীবী নারী। আমার সম্মান আর আমার দেনমোহরের চেয়েও দামি। যে নারী নিজের মূল্য বুঝে যায়, তাকে আর কেউ সহজে ছোট করতে পারে না।
ঘরটা নিস্তব্ধ হয়ে গেল, কেউ আর কিছু বলল না। কিন্তু আমি জানতাম এই নীরবতার ভিতরে সবচেয়ে বেশি রাগ, সবচেয়ে বেশি অপমান জমে আছে। সেই রাতে আমি ঘুমাতে পারিনি, কারণ আমার মাথার ভিতরে শুধু একটাই প্রশ্ন করছিল, আমি কি সত্যি বেশি কিছু চেয়েছি, কি আমি শুধু মানুষ হিসেবে বাঁচতে চেয়েছি? ভোরে আজানের শব্দ শুনে ভাঙলো ঘুম। জানালার পাশে দাঁড়িয়ে দেখলাম নতুন দিনের আলো ধীরে ধীরে ঘরে ঢুকছে। হঠাৎ মনে হলো এই আলোটা শুধু দিনের না, এটা আমার ভেতরের অন্ধকারের ভাঙার আলো। সিদ্ধান্ত নিলাম, আজ থেকে আমি আর কাউকে প্রমাণ দিতে যাব না আমি কত ভালো বউ, কত ভালো মেয়ে, কত ভালো চাকর। আমি শুধু নিজেকে প্রমাণ করব আমি সম্মান পাওয়ার যোগ্য। সকালে অফিসে যাওয়ার সময় শাশুড়ি বললেন, রান্না করে যাও। আমি শান্ত গলায় বললাম, আজ দেরি হচ্ছে, আপনি আর তানিসা মিলেই করে নেবেন। এই প্রথম আমি কাউকে ভয় পেয়ে নয়, নিজেকে বাঁচাতে কথা বললাম। রিয়াদ কিছু বলল না। সে হয়তো ভাবছে এই মেয়েটা আগের মতো নেই। কারণ যেদিন একজন নারী বুঝে যায় থাকাটা তার দায়িত্ব নয়, সেদিন থেকেই তার বদলে যাওয়া শুরু। আমি জানি না এই সংসার টিকবে নাকি ভাঙবে, আমি জানি না শেষটা সুখের হবে নাকি একা থাকা, কিন্তু এটুকু জানি আমি আর কোনো সম্পর্কের ভেতরে থেকে নিজেকে হারাবো না।